বোন আমার, আপনি কোন রূপ নিয়ে অহংকার করেন, কেমন রূপ নিয়ে অহংকার করেন? আপনার চাইতে কম রূপ জুলেখার ছিল না, আপনার চাইতে কম রূপ মিশরের নারীদের নয়। কিন্তু খবর লাগান, যত সুন্দরী নারী আল্লাহর এই জমিনে ছিল তারা সব মরে মাটির নিচে মিশে মেছাখার হয়ে গিয়েছে।
কখনো অহংকার করো না। তোমাকে আল্লাহ পাক যা দিয়েছেন তা তোমার কাছে আমানত। তিনি চাইলে তোমার সব কিছু ছিনিয়ে নিতে পারেন, আবার তিনি চাইলে তোমাকে এর চাইতে অনেক ভালো কিছু দান করতে পারেন। বিয়াদিহিল খাইর, তার কাছেই সব কল্যাণ। তিনি চাইলে তোমাকে সম্মানীয় করতে পারেন, আবার তিনি চাইলে তোমাকে অপমানিত করতে পারেন।
যতটুকু পারেন আপনার সাধ্য মোতাবেক মানুষের উপকার করার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি বলবেন আমার উপকারের দাম পাই না, ভালো ব্যবহারের দাম পাই না, আমি সেবা করলে সেটার দাম পাই না, আমি ভালো করলে আমাকে উল্টা করে। হ্যাঁ, আমি আপনার সব কথা মানলাম, তবে অনুরোধ রাখবো।